নাই নাই, গাছে কোনো লিচু নাই। এই কই লিচু তো দেখা যাচ্ছে না। এগুলো কি লিচু? এগুলো আসলে লিচু না এগুলো ফল? আসলে বুঝতে পারতেছি না। আপনারা একটু কমেন্ট করে জানাইন তো, এতটুকু গাছে এগুলো কি লিচু ধরছে না এগুলো পাতা? এগুলো কি আসলে লিচু? হ্যাঁ, একটা খাই, খেয়ে দেখি। আসসালামু আলাইকুম। নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ, সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। আজকে আমি আসছি আমার মালটা বাগানে। এবছর বৈরী আবহাওয়ার কারণে ঠিকমতো ফল আটকে নাই, মানে ফল সেট হয় নাই গাছে। প্রচুর ফুল ছিল, ফলও ছিল, গুটি ছিল অনেক, কিন্তু অতিরিক্ত হাই টেম্পারেচারের কারণে ওগুলো ঝরে গেছে। তো আমি বাগানে ঢুকে অবাক হয়ে গেলাম যে আমার এই 2-3 বছরের গাছ, এগুলো লিচুর গাছ, সেই লিচুর গাছে এই হাই টেম্পারেচারেও এই যাত্রাতে এত পরিমাণ ফল আসছে যে আমি কল্পনা করতে পারি নাই আসলে। এবং এটা মোটামুটি আমাদের দিনাজপুর অঞ্চলে লিচু খুব ভালো হয়। তো এটা হচ্ছে যে আপনার চায়না 2 জাতের লিচু। এই লিচুটা বাজার মূল্য হচ্ছে যে মোটামুটি 7 টাকা থেকে 10 টাকার মধ্যে থাকে। আরেকটা আছে চায়না 3, আরেকটা লিচু 22 টাকা করে বিক্রি হয়েছে। মানে পেপারে আসছিল যে 3টা লিচু বিক্রি করে 1 কেজি চাল পাওয়া যায় দিনাজপুরে। তো সেই সুবাদে আজকে দেখাবো, দেখেন আল্লাহর কি নিয়ামত যে হাই টেম্পারেচার এই লিচুটা যে এত ভালো রেজাল্ট দিচ্ছে, আসলে আমি কল্পনাও করতে পারিনি। আসলে আল্লাহর নিয়ামত আসলে বলে প্রকাশ করা যায় না। আর যখন এভাবে অতিরিক্ত খরার কারণে ফল ড্রপিং হইলো, তখন আমি আসলে এই বাগানের একবারে পরিচর্যায় বাদ দিয়ে দিছি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে, আমি বাগানে ঢুকিই না। মনটা আমার খারাপ এই কারণে যে ফল এবছর ভালো একটা আশা করছিলাম ভালো ফল, সেটা হয়নি। তো হুট করে কালকে যখন ঢুকলাম, ঢোকার দেখার পর আমি তো অবাক, আসলে এত সুমিষ্ট লিচু আমাদের দিনাজপুর অঞ্চলে হয়। এবং এই এখানে হওয়ার একটা কারণ দেখলাম, যেটা হচ্ছে যে আপনার এই মালটা বাগানের আমার তো গাছগুলো একটু ঘন, তো একটু ছায়া পড়ছিল আর কি এই লিচু গাছে হয়তোবা। তবে যে পরিমাণ ফুল আসছিল লিচুরও, ওই পরিমাণ যদি মানে লিচু থাকতো গাছে তাহলে গাছ ভেঙে যাইত, এমন একটা অবস্থা। টুকু ছোট গাছ, আমি বসছি আর কি, বসে আছি এখানে, দেখতে পাচ্ছেন এত পরিমাণ লিচু আছে যে আসলে আমি ধারণাও করতে পারি নাই। দেখা যাচ্ছে দেখেন কি পরিমাণ লিচু। তারপরে সবচেয়ে মোটামুটি দিনাজপুর অঞ্চলে মোটামুটি একটা ভালো দামের লিচু আর কি, যেটা খাইতেও খুবই বেশি টেস্ট, প্লাস হচ্ছে যে আপনার দামও ভালো পাওয়া যায়। বাণিজ্যিক এটা আসলে খুবই ভালো একটা রেজাল্ট দিবে আশা করা যায়। আমি আসলে এই এতটুকু গাছে তেমন কোনো ট্রিটমেন্টই করি নাই। হচ্ছে যে একটা কীটনাশক কোনো কিছু, মানে একবারে অর্গানিকে যে আসছি অর্গানিকেরও কিছু স্প্রে করি নাই, এমনি কোনো কিছুই স্প্রে করি নাই, একবারে পড়ে আছে বাগানে। তারপরেও যে পরিমাণ ফল আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফল আছে। তবে মালটার দিকে দেখে মন খারাপ হয়ে যায়, কিন্তু লিচুর দিকে দেখলে মনটা চাঙ্গা হয়ে যায়। খুবই ভালো লাগে যে আসলে এতটুকু গাছে এই পরিমাণ নিয়ামত আল্লাহ দিছে। তবে আল্লাহ যদি দেয় আসলে সব কিছুই সম্ভব, আর যদি না দেয় যতই চেষ্টা করেন। আমি এবছর মালটা মানে প্রচুর পরিমাণে নিয়ে আসার জন্য অনেক কিছু ইয়া করছিলাম, অনেক চেষ্টা করছিলাম, কিন্তু আসলে হয়নি। তবে লিচুর দিক দেখে আসলে মনটা ভালো হয়ে যায়। আসলে নিজের চোখকে বিশ্বাস করতে পারতেছি না যে আসলে এত সুন্দর নিয়ামত দেখছেন, এই গাছে কি পরিমাণ ফল আসছে।
তো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা আছে আমার শুভাকাঙ্ক্ষী, সবারই দাওয়াত থাকলো লিচু খাওয়ার জন্য। আমার বাগানে ভিজিট করবে, আমার খামারে ভিজিট করবে, এসে সব কিছু দেখে যাবে। আর যদি কারো চারা প্রয়োজন হয়, এটা হচ্ছে চায়না 2 জাতের লিচুর চারা। আসলে এর আগে আমি কিছু মালটা চারা কিনে ঠকছিলাম, বলছিল একটা হয়ে গেছে আরেকটা। তো সেই সুবাদে যদি কারো চারা প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আমি মোটামুটি সারা দেশে এখন কেঁচো সার, জৈব সার এগুলো আমি বিভিন্ন প্রোডাক্ট পাঠাচ্ছি। সেক্ষেত্রে এই লিচুর চারাটা মোটামুটি পাঠিয়ে দিতে পারবো। তাহলে আসলে আপনারা প্রত্যেকটা বাড়িতে যদি একটা গাছ থাকে তাহলে আর লাগবে না, কোনো কিছু লাগবে না, এটাই যথেষ্ট মোটামুটি আপনাদের ফল খাওয়ার জন্য। আসলে গাছটা বলতেছে আমার জীবন যায় যাক, কিন্তু লিচু আমি দিয়েই ছাড়বো। দেখতে পাচ্ছেন এইটুকু গাছে এ তো বাড়তি হবে কি, এ তো লিচু দিয়ে ভরপুর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যে ডালগুলো মাটিতে লেগে আছে লিচু। আসলে অবাক করার বিষয়। তোমার বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা অতি সত্বর আমার সঙ্গে যোগাযোগ করুন যদি লিচু খাইতে চান। এই লিচু কিন্তু বেশি দিন থাকবে না। নাই নাই, গাছে কোনো লিচু নাই। এই কই লিচু তো দেখা যাচ্ছে না। এগুলো কি লিচু? এগুলো আসলে লিচু না এগুলো ফল? আসলে বুঝতে পারতেছি না। আপনারা একটু কমেন্ট করে জানাইন তো, এতটুকু গাছে এগুলো কি লিচু ধরছে না এগুলো পাতা? এগুলো কি আসলে লিচু? হ্যাঁ, একটা খাই, খেয়ে দেখি। দেখি একটা ছিঁড়ি। বিসমিল্লাহ। আসলে তো লিচুর মতোই লাগতেছে। না, আসলে লিচু এটা, অন্য কিছু না। তবে এত পরিমাণ হয়েছে, আল্লাহর কাছে শুক্রিয়া। এই যে একটা জিনিস দেখাই, আমি কিন্তু কোনো স্প্রে করি নাই, এখন কোনো কীটনাশক, রাসায়নিক বা প্রাকৃতিক কোনো কিছু স্প্রে করি নাই। এটা একবারে ন্যাচারালি যা আছে তাই হয়েছে। এটা বলা যায় 100% অর্গানিক। কারণ ফলন খারাপ হওয়াতে আমি আসলে বাগানের দিক তেমন একটা নজর দিই নাই, প্লাস হচ্ছে কোনো স্প্রে করি নাই। এই কারণে যা হয়েছে সম্পূর্ণ ন্যাচারালি হয়েছে। এই কারণে দেখতেছেন অনেকগুলো, অনেক জায়গায় দেখতেছি পোকা ধরছে, এই যে পোকা ধরছে। এই কারণে এটা একবারে খাওয়া একবারে নিরাপদ হয়ে যাবে, 100% অর্গানিক হবে। তো যাই হোক, আরও কয়েকটা গাছ আমি আপনাদের দেখাই, আসেন।
এই যে এটা ফিনিশিং হয়ে গেছে না, এটা বেশি ছোট, ধর খা 10 টাকা। দিবেরও মনে আছে না তোকে দি, তুই যে সিটিআর ওর ইয়েগুলো তুই মারি দিছিস তেমন দি।
কি মারি দিছিস?
বীজগুলো ঠিক মতন স্প্রে করি নাই। বললা খাসে লিচু রে, মোর লিচু রে বললা খাসে রে।
রিজিক আছে না?
হুম, বৃষ্টি খাসে। হ্যাঁ, হই নাই রে। এই গাছটা তো ইয়া লাগাইছে কায়, চতুর্দিকে একটু ঘুরে দেখো তো। এই গাছটা না চতুর্দিকে একটু ঘুরো, এই আস্তে আস্তে।
কি মোহাম্মদ শরফুদ্দিন কি কথা?
ঘোর কেন, চতুর্দিকে ঘোর।
যা কোনো
তুই সাইডে যা রে, তোর তাহলে দুধ দেখা যাবে, সাইডে যা তুই। রেকর্ড হলে কি সেটা কি ডিলিট করা যাবে না? চতুর্দিকে ঘুরে। মানুষ না ভিডিও কিসের চেহারা দেখতে না ভিডিও। ধন্যবাদ।